একটা প্রশ্ন দিয়ে আজকে শুরু করি। একটা ব্র্যান্ডের কাজ কি? শুধু বিক্রি করা, নাকি বিক্রির বাইরেও কিছু দায়িত্ব আছে? আমি বহু বছর ধরে ব্র্যান্ড নিয়ে কাজ করছি। এই দীর্ঘ সময়ে একটা জিনিস খুব পরিষ্কার হয়েছে, সব ব্র্যান্ডই বলে আমরা কাস্টমার ফার্স্ট, কিন্তু বাস্তবে সব ব্র্যান্ড কি কাস্টমারের সাথে সৎ থাকে? একটা ছোট ঘটনা বলি। একটা প্রোডাক্ট লঞ্চের সময় একজন ক্লায়েন্ট আমাকে বলেছিল, ভাই, এই পার্টটা একটু ছোট করে বলতে হবে, আর না বলতে পারলে আরও ভালো হয়, কারণ সাধারণ মানুষ বুঝবে না। আমি জিজ্ঞেস করেছিলাম, কিন্তু এটা কি সত্য? উত্তর এসেছিল, সত্য, কিন্তু বললে আমাদের সেলস কমতে পারে। আমি বিশ্বাস করি ব্র্যান্ডের দায়িত্ব শুরু হয় এই প্রশ্ন থেকে, আমি কি শুধু বিক্রি করতে চাই, নাকি কনজিউমারের চাহিদার প্রতি আমাদের একটা দায়িত্বও আছে? আমরা অনেক সময় Social Responsibility শুনলেই ভাবি বড় CSR প্রজেক্ট, প্রেস কভারেজ, banner, email, DM ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই। কিন্তু আমার অভিজ্ঞতায় ব্র্যান্ডের সবচেয়ে বড় সামাজিক দায়িত্ব খুবই সাধারণ, Honest communication। আপনি যা পারবেন না সেটা বলবেন না, যা পারবেন সেটা বাড়িয়ে বলবেন না, ভুল হলে স্বীকার করবেন। একটা ব্র্যান্ড যখন অর্ধেক সত্য বলে অথবা সুবিধামতো সত্য বলে, তখন সেলস হয়তো হয়, কিন্তু বিশ্বাস তৈরি হয় না। আর বিশ্বাস ছাড়া কোনো ব্র্যান্ড টেকে না। আমরা প্রায়ই ভুলে যাই, ব্র্যান্ড শুধু বিজ্ঞাপন না, ব্র্যান্ড হলো আপনি কনজিউমারকে কিভাবে ট্রিট করেন। এটাই ব্র্যান্ডের আসল পরীক্ষা। একটা কথা আমি খুব বিশ্বাস করি, ব্র্যান্ড যদি কনজিউমারের প্রতি দায়িত্বশীল না হয়, তাহলে কনজিউমার একসময় সেই ব্র্যান্ডের উপর বিশ্বাস রাখা বন্ধ করে দেয়, নতুন ব্র্যান্ডে শিফট করে। আর তখন সবচেয়ে বড় বিজ্ঞাপনও আর কাজ করে না। ব্র্যান্ড কিন্তু শুধু বিক্রি করার উপলক্ষ না, ব্র্যান্ড হলো কনজিউমারের সাথে একটা চুক্তি, আর সেই চুক্তির ভিত্তি হলো ভরসা। আপনি কি মনে করেন, ব্র্যান্ডের কি কনজিউমারের প্রতি দায়িত্ব আছে, নাকি শুধু সেলসই যথেষ্ট? কমেন্টে আপনার ভাবনা লিখুন। এসো ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভালো থাকবেন, টাটা।